সালামু আলাইকুম। বাংলাদেশের রাজনীতিতে ভারত কেন আবার রিগেইন করতে চায়, এটা একটা কারণ হলো, বিভিন্ন কারণ, অনেকগুলো কারণের মধ্যে একটা কারণ হলো যে ভারত এই মুহূর্তে পৃথিবীতে সবচেয়ে অ্যালোন ওর একা একটা দেশ, অর্থাৎ একা পথেই হাঁটছে ভারত বর্তমানে। তার অনেকগুলো উদাহরণ হলো, একটা নেইবরিং কান্ট্রি বা প্রতিবেশী দেশের সাথে ভারতের সম্পর্ক নাই, তিক্ত সম্পর্ক। খুদ ভুটানের সাথে, যে দেশের ভুটানের মতো শান্তিপ্রিয় এবং একটা নিরীহ দেশের সাথে যে প্রশাসনের সম্পর্কের অবনতি ঘটতে পারে, সেই প্রশাসন কতটা দুর্বৃত্ত তা একবার ভাবুন। তাই তারা উঠে পড়ে লেগেছে যে কোনভাবে হোক বাংলাদেশে আবার পুনঃপ্রতিষ্ঠা করতে হবে তাদের অধিকার, কারণ বাংলাদেশ থেকেই তারা সব কিছু ঘুরি ছড়াবে। এটাই হলো তাদের মূল উদ্দেশ্য। এর জন্য সব জায়গাতে কেন এই কথাগুলো বললাম আমি, আপনারা জানেন যে ভারত মনে করেছিল প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আসার পরে তারা হয়তো ডক্টর মোহাম্মদ ইউনূস গভর্নমেন্টকে নাকানি চুবানি খাইয়ে দিবে, কিন্তু তারা ব্যর্থ হয়েছে। একটা চুল পরিমাণ কোনো ধরনের প্রেশার ক্রিয়েট করতে পারে নাই পশ্চিমা দেশ থেকে। সো ব্যর্থ এই জায়গাতে। আর রিসেন্টলি ভারত পাকিস্তান এই যুদ্ধে তারা আরো মারাত্মক মানে বিপদগ্রস্ত হয়েছে। সরাসরি এন্টায়ার পশ্চিমা media, particularly American media, Bharat Pakistan যুদ্ধে বার পাকিস্তান জয়ী হয়েছে বলে তারা সেটা প্রতিষ্ঠা করেছে by evidence and documents, ladies and gentlemen, even some by video clips, right? So India is very angry right now. So এই হতাশাগ্রস্ত ভারতীয় মোদী প্রশাসন তারা চাচ্ছেন desperately, they are looking very desperate to regain control, or আমি যদি বলি যে regain the influence over Bangladesh. So therefore বিভিন্ন রাজনৈতিক দলগুলাকে দিয়ে তারা আবার আপনার পুনঃপ্রতিষ্ঠা করতে চাচ্ছেন তাদের তাদের এই আপনার এই এই সাম্রাজ্যবাদ। এর মধ্যে তারা জানেন যে এটা করতে গেলে সবচেয়ে বিগেস্ট পেইনের নাম হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। তাই বিভিন্ন দলে তাদের এজেন্ট ঢুকিয়ে দিয়ে এটাকে ব্যতিব্যস্ত করতে তারা ব্যস্ত। তার একটা উদাহরণ আমি আপনাদেরকে দিই। এই দেখেন, এই যে আমার পিছনে আছে সিবিএস এর, এই যে সিবিএস এর ক্লিপ কিন্তু এটা আমার পিছনে, সিবিএস এর জার্নালিস্ট উনি কোয়েশ্চেন করেছেন আপনার প্রেসিডেন্ট ট্রাম্পকে, অর্থাৎ প্রেসিডেন্ট ট্রাম্প বলেছেন যদি আইফোন ভারতের মাটিতে তৈরি হয় তাহলে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ট্যারিফ দিবেন উনি, মানে এই আপলকে। সুতরাং কল্পনা করতে পারেন প্রেসিডেন্ট ট্রাম্প কতটা স্টিল কতটা অ্যাংরি ভারতের উপরে, অর্থাৎ ভারতের বিষয় একটুও ছাড় নয়, যে কারণে বিভিন্নভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে, এটার সাথে কি মানে কানেকশন আছে? অফকোর্স কানেকশন আছে, কারণ তারা তো they lost total control over I mean this region, ladies and gentlemen. So Bangladesh তারা টার্গেট করছে। Why they targeted Bangladesh? Because মালদ্বীপ থেকে তারা কিকড আউট হয়েছে, কিন্তু মালদ্বীপে তারা আবার ফিরে
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা ওনার কথাগুলো শুনছিলাম এবং উনি যে বিষয়টি নিয়ে কথা বললেন এটি হচ্ছে রিসেন্টলি ডোনাল্ড ট্রাম্প এবং বিভিন্ন ট্যারিফ বসানোর বিষয়টির মধ্যে রয়েছে এবং আইফোনের যেখানে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ভারতে উৎপাদন হলে সেখানে ট্যারিফ বসাবে, এই বিষয়গুলো নিয়ে কিন্তু প্রায় কয়েক লাখ কিন্তু আইফোন ইন্ডিয়া থেকে ইমিডিয়েটলি কিন্তু আমেরিকা সেখান থেকে নিয়ে গেছে আইফোন কোম্পানি। সেই জায়গায় ইন্ডিয়া তার পার্শ্ববর্তী দেশের সঙ্গে খারাপ রিলেশনের কারণে কিন্তু বাংলাদেশের মধ্যে তার একটি আধিপত্য ছিল। সেই জায়গায় কিন্তু একটি সমস্যা তৈরি হওয়ার কারণে তার কালচারগতভাবে এবং তাদের আশেপাশের পরি আশেপাশের যে দেশগুলো তাদের সঙ্গে খারাপ সম্পর্কের কারণে কিন্তু তারা প্রচুর একাকী হয়ে গেছে এবং সেই জায়গায় বাংলাদেশকে তারা বারবার বিভিন্নভাবে এবং তাদের সোশ্যাল মিডিয়া কিন্তু বাংলাদেশ নিয়ে নানাভাবে তারা গুজব ছড়াচ্ছে এবং এটার উপর ভিত্তি করে বাংলাদেশে নানা ধরনের প্রতিবাদ করেছে অলরেডি।